আজকে ঘুরতে আসলাম ইতালি বাড়ি শহরে, আমাদের বাসার পাশেই পার্ক, স্টেশন পার্ক। এটা হচ্ছে স্টেশন পার্ক। এটা পার্ক, এই যে বাচ্চারা খেলা করতেছে, ওই যে বড়রাও খেলা করতেছে। মেলা হচ্ছে এই পার্কে। এই যে পার্ক, ওই যে দোকানপাট দেখা যাচ্ছে। সামনে গান বাজতেছে। সব নাচ গান করতেছে, নাচ গান।
I create, then recreate. I define, I redefine. I create, then recreate. Timeless. I define, I redefine. Endless.
ধোয়া, এই যে সব নাচ করতেছে। এই দেখেন,
I Create, then recreate. I define, I redefine. I create, then recreate. Timeless. I define, I
ইতালিয়ানদের গরমে, ইতালিতে গরম পড়তেছে তো, তাই সবাই এখন থেকেই আনন্দ করা শুরু করেছে, নাচ গান সব কিছু শুরু করে দিয়েছে। সামনে আরো বেশি করে হবে। আমার দোস্ত নাচ করতেছে। মেলা শুরু, মেলাতে ওরা পার্টি করে, দোকানপাট দিয়েছে, এই যে কাপড় চোপড়ের দোকানপাট, সস্তা।
ছেলেদের নাই।
শার্ট, এই যে শার্ট ছেলেদের। ওই সাইড থেকে এদিকে চলে আসছি। কত কত ইতালিয়ান, বাঙালি আসছে, পাকিস্তান, আরবরা সবাই আসছে। কুকুর, ইতালিয়ানরা কুকুর পোষে দেখুন। চলো ওই দোকানগুলোতে যাই।
তাড়াতাড়ি বন্ধ করে দে ভিডিও।
এই এখানে বসে সবাই আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। এখানে গরমের সময় শুয়েও থাকে। রাস্তা দেখুন কত পরিষ্কার, হাঁটার জন্য রাস্তা করে দিচ্ছে ইতালিয়ান। এই যে দোকানগুলা, এখন আমরা সামনে যে বসবো।
ওখানে বসে আমরা একটু আড্ডা দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে। এখানে আমরা একটু আড্ডা দিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। রাতে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই যে মহাইমে দত্ত, দেখুন ওরা এভাবে বসে আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে একটু আড্ডা দিব, আড্ডা দিয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা এই যে চিপস খাবো আমরা, আর হচ্ছে এই যে কোলা কোক, এটা খাবো আমরা দুইজন এখন বসে এখানে খাবো আর আড্ডা দিব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেরকম ইতালিয়ানরা এরকম সোফা, তারপরে এই যে চাদর, এগুলো এর উপরে বিছায়ে বসে বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। এখানে থাকবে ওই রাত 12টা 1টা পর্যন্ত থেকে চলে যাবে বাসায়, বিকেলের দিকে আসে, এরকম আড্ডা দেয়। এখন তো হালকা শীত আছে, এরকম মানুষ অল্প, কিন্তু সামার টাইমে আরো অনেক মানুষ আসবে এই দিক দিকে। মানে মানুষ আর মানুষ, এখন তো কম ফাঁকা আছে না যে এইগুলা, এগুলো তখন আর ফাঁকা থাকবে না, তখন মানুষ আর মানুষ এইদিকে। এগুলো সব দোকান, মেলা বসেছে। তো এখানে একটা আড্ডা দিয়ে আপনাদেরকে দোকানগুলো দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি আর আমার বন্ধু ওখানে কিছু খাওয়া দাওয়া করে একটু আড্ডা দিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। এখন এই দোকানগুলো দেখবো, চলুন আমার সঙ্গে যাওয়া যাক। বাড়ি পেস্তা, মানে পেস্তা উৎসব বলে, বাড়ি পেস্তা উৎসব। বাড়িতে হচ্ছে তো তাই বাড়ি আছে, পেস্তা উৎসব বলে এটা। এই উৎসবের নাম পেস্তা। এগুলো কি আমি নিজেও জানি না বাবা। মদ,
এগুলা কি ফ্রিতে দেয়?
জানি না। এখানে কি খাবার এগুলা? খাবার খাবার কি খাবার জানি না। ওই ইয়ে নুডলস, তারপরে পিৎজা, বার্গার, চাইনিজ খাবার। তো বন্ধুরা দেখেন, দেখতে পেলেন দোকানগুলো খুবই সুন্দর। এই যে এখানে বসার জায়গা আছে খানা টানা খাওয়ার জন্য, এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে। এই সাইডটাও মানুষ, এই সাইডেও মানুষ, সব সাইডেই মানুষ। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।